পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, সিরিয়ার সঙ্গে সংঘাতে জড়াতে চায় না ইসরায়েল, যা বলল নেতানিয়াহু। এরপরেই জানাবো সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার উপর চাপ ইসরায়েলকে আরব দেশগুলোর নিন্দা। পরেই জানাবো বিমান ও নৌ হামলা শুরু, ভূমিকম্প বলছে রুশ গণমাধ্যম। জানাবো ফিলিস্তিনি তাঁবুতে ইসরায়েলি হামলার নিন্দা ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ার সব বিদ্রোহী গোষ্ঠী ভেঙে দেয়া হবে বলে মন্তব্য জোলানির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিরিয়ার সঙ্গে সংঘাতে জড়াতে চায় না ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েল সিরিয়ার সাথে সংঘাতে জড়াতে চায় না। জেরুজালেম থেকে এএফপি জানায়, গোলান মালভূমিতে দুই দেশের বাহিনীর মধ্যে জাতিসংঘের টহলযুক্ত বাফার জোনে সেনা প্রবেশের নির্দেশ দেওয়ার কয়েকদিন পর নেতানিয়াহু একথা বলেন। নেতানিয়াহু একটি ভিডিও বিবৃতিতে বলেছেন, সিরিয়ার প্রতি ইসরায়েলের নীতি নির্ধারণ করা হবে মাঠে উদ্ভূত বাস্তবতার ধারা। সিরিয়ার সাথে সংঘাতে জড়ানোর কোনো আগ্রহ নেই ইসরায়েলের। ইসলামপন্থী বিদ্রোহীদের হাতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের এক সপ্তাহ পর এমন মন্তব্য করলেন বেনিয়ামিন নেতানিয়াহু। অনেক বিশ্লেষক বলছে, আরব রাষ্ট্রগুলোর ভয়ে এসব কথা বলছে নেতানিয়াহু। তবে ইসরায়েল বলছে, সিরিয়ায় তাদের অভিযান শেষ, আর তাদের সঙ্গে সংঘাতে জড়াতে চায় না ইসরায়েল। সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার উপর চাপ ইসরায়েলকে আরব দেশগুলোর নিন্দা। সিরিয়ার গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েল যে নতুন অবৈধ বসতি গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে তার বিরুদ্ধে নিন্দা জানিয়েছে কয়েকটি আরব দেশ। এসব দেশ গোলানের পাহাড়ি এলাকার উপর সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল পরিকল্পনা ঘোষণা করে বলেছে, অধিকৃত গোলান মালভূমিতে বসতি স্থাপন দ্বিগুণ করা হবে এবং এজন্য তিনি একশো দশ কোটি ডলারের প্রকল্প গ্রহণের কথা জানিয়েছে। নেতানিয়াহুর এই ঘোষণার বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব, কাতার, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নেতানিয়াহুর এই পদক্ষেপ সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা বাধা সৃষ্টি করবে। সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের ব্যাপারে ইসরায়েলের এসব পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিন্দা জানানোরও আহ্বান জানিয়েছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে তারা সিরিয়ার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান জানানোর গুরুত্ব তুলে ধরেছে। একইভাবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে নিন্দা জানিয়ে বলেছে, নেতানিয়াহুর পরিকল্পনা সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতার উপর হামলা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের নতুন উপাখ্যান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি বসতি বৃদ্ধির পরিকল্পনাকে আন্তর্জাতিক আইন ও প্রস্তাবনাগুলোর মারাত্মক লঙ্ঘন বলে উল্লেখ করেছে। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েলের এই পদক্ষেপে আঞ্চলিক উত্তেজনা বেড়ে যাবে। মন্ত্রণালয় আরও বলেছে, গোলান মালভূমির মর্যাদাকে বদলে দেওয়ার কোনো পদক্ষেপকে সংযুক্ত আরব আমিরাত প্রত্যাখ্যান করে। বিমান ও নৌবাহিনীর হামলা শুরু, ভূমিকম্প বলছে রুশ গণমাধ্যম। ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে ভয়াবহ হামলা চালিয়েছে। হামলার ভয়াবহতাকে রাশিয়ার বার্তা সংস্থা সুস্পষ্ট ভূমিকম্প বলে অভিহিত করেছে। ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো তারতুস এবং লাতাকিয়া শহর সহ সিরিয়ার পশ্চিম উপকূলের গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায়। ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও গোলাবারুদের গোদামে বোমা বর্ষণ করে। এতে এসব শহরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, দখলদার ইসরায়েল বাহিনী সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় কোনেত্রার প্রদেশের মূল শহরে পনেরো কিলোমিটারের মধ্যে পৌঁছে গেছে। এদিকে রাশিয়ার বার্তা সংস্থা স্পুনিক জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সেনারা হামা ও হোমস প্রদেশের কয়েকটি সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। এসব হামলার ঘটনাকে স্পুনিক ভূমিকম্পের সাথে তুলনা করেছে। বার্তা সংস্থাটি জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধজাহাজ থেকে সিরিয়ার উপকূলীয় তারতুস প্রদেশ লক্ষ্য করে বহু সংখ্যক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এদিকে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর যুদ্ধ বিমান পূর্ব অঞ্চলীয় দেইর আল জাওয়ার প্রদেশের একটি সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। সিরিয়ার সশস্ত্র বিদ্রোহীদের ক্ষমতা দখলের নয় দিন পরে এসেও ইসরায়েল এসব হামলা চালাচ্ছে, কিন্তু ক্ষমতা দখলকারী হায়াতে তাহরির আর শামস এর বিরুদ্ধে কিছুই বলছে না। ফিলিস্তিনি তাঁবুতে ইসরায়েলি হামলার নিন্দা ইরানের। ফিলিস্তিনের শরণার্থী শিবির ও তাদের আবাসস্থলে ইসরায়েলি সরকারের অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বেঘাই। নুসিরাত শরণার্থী শিবির গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের আবাসস্থল এবং তাদের তাঁবুতে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর ক্রমাগত হামলায় কয়েক ডজন নিহত ও বহু হতাহত হয়েছে, যাদের মধ্যে নিষ্পাপ শিশুসহ অসংখ্য নিরীহ মানুষ রয়েছে। আর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বাঘাই। বাঘাইয়ের মতে, ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মক সমর্থন দিচ্ছে, আর ফিলিস্তিনি চলমান হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তা বজায় রেখেছে, যাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন এই মুখপাত্র। সেই সঙ্গে এই হামলা বন্ধে বিশ্ব থেকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি গাজায় জঘন্য অপরাধ করায় দখলদার শাসক নেতাদের বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানান তিনি। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের সিনিয়র কর্মকর্তাদের বিচার ও গ্রেপ্তারের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক জারি করা রায়ের কথা স্মরণ করিয়ে দিয়ে বাঘাই তা কার্যকর করতে সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানান। সিরিয়ার সব বিদ্রোহী গোষ্ঠী ভেঙে দেওয়া হবে বলে মন্তব্য জোলানির। সিরিয়ার মিলিটারি অপারেশন অ্যাডমিনিস্ট্রেশন ও বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ জোলানি জানিয়েছে, দেশের সব সশস্ত্র গোষ্ঠী ভেঙে দেওয়া হবে এবং নতুন সিরিয়ান রাষ্ট্রীয় কর্তৃপক্ষ ছাড়া কারো হাতে অস্ত্র থাকবে না। দেশটির অন্তর্বর্তী সরকারের পর্যালোচনার আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আহমেদ আল শারা ওরফে নামেও পরিচিত এই বিদ্রোহী নেতা একটি সংবাদ সম্মেলনে অংশ নেন। সেখানে তিনি জানান, বিদ্রোহী গোষ্ঠীর সব সদস্যকে সিরিয়ার সশস্ত্র বাহিনীতেও নেওয়া হবে না, বাধ্যতামূলক সামরিক নিয়োগ হবে না। তবে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সংক্ষিপ্ত সময়ের জন্য বিদ্রোহী গোষ্ঠীগুলো থেকে নিয়োগ বাধ্যতামূলক হবে। তিনি আরও বলেন, সিরিয়ায় সরকারি কর্মচারীদের বেতন চারশো শতাংশ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব বিবেচনাধীন। এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হল ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলো পুনর্নির্মাণ ও বাস্তুচ্যুত ব্যক্তিদের ফিরিয়ে আনা। এদিকে আমদানি সুবিধার্থে সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংক একটি সিদ্ধান্ত জারি করেছে। এই সিদ্ধান্তের আলোকে আমদানিকারকেরা অভ্যন্তরীণ ব্যবহারের জন্য অনুমোদিত পণ্য আমদানির জন্য দেশের বাইরে অর্থ পাঠাতে পারবেন। তবে অর্থ পাচার সম্পর্কিত আন্তর্জাতিক বা স্থানীয় বিধির সঙ্গে সাংঘর্ষিক হলে সেই আমদানিকারকের যে কাউকে আইনের আওতায় আনা হবে। এর আগে গত শনিবার আল শারা বলেছিলেন, দীর্ঘদিন ধরে চলা যুদ্ধ ও সংঘর্ষ বিধ্বস্ত সিরিয়ার বর্তমান অবস্থা নতুন করে সংঘাত সহ্য করার সামর্থ্য রাখে না। এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হল দেশের পুনর্গঠন ও স্থিতিশীলতা নিশ্চিত করা, এমন কোনো বিরোধ জড়ানো নয় যা আরও ধ্বংস ডেকে আনতে পারে। আল শারা জোর দিয়ে বলেন, কূটনৈতিক উপায়ে সমস্যার সমাধান করাই এখন একমাত্র বাস্তবসম্মত পথ। তবে তিনি সতর্ক করেন যে অপরিকল্পিত সামরিক অভিযান কারোর জন্য লাভজনক হবে না। এদিকে সিরিয়ায় রাশিয়ার ভূমিকা নিয়েও তিনি মন্তব্য করেন। প্রায় এক দশক আগে রাশিয়ার সামরিক হস্তক্ষেপ আসাদের পক্ষে যুদ্ধের ভারসাম্য বদলে দিয়েছিল। সম্প্রতি রাশিয়া ক্ষমতাচ্যুত আসাদকে আশ্রয় দিয়েছে। এই বিষয়ে সারা বলেছে, রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক এমনভাবে পরিচালিত হওয়া উচিত যা উভয় পক্ষের স্বার্থগুলো রক্ষা করে।